সেখান থেকে বল পেয়ে গেছে অগাস্টিনের শট, হ্যাটট্রিক হতে পারে এবং hat trick, Augustine first hat-trick করলো এই টুর্নামেন্টে।
ও এর।
আক্রমণে পলাশি, ভাই ভাই হন্ডা শট এবং বল জালে জড়িয়ে দিলেন সূর্য। গুড পাস ওয়াসেদ, এক্ষেত্রে ফাউল। এক রেজাল্ট, দুটি গোল করেছে বাহ্য, দুটি গোল করেছে Augustine. Wasim back to Birender, পরিবর্তিত গোলরক্ষক ওয়াসিমকে মাঠে নামানো হয়েছে। বীরেন্দার বাসানো বল ছোটে পাওয়ারে ফিনিশ করতে পারতেন, বলটা স্টপ করে সেকেন্ড ছোটু ফরওয়ার্ড পাস বাহ্য, ওয়েল টার্ন বাহ্য, ওয়েল টার্ন, মাইনাস করবেন কি? চমৎকার ক্লিয়ারেন্স ওখানে ওয়াসেদের। ফিরতি বল ওয়ান সেকেন্ড বাহ্য স্কোয়ারে রেখেছেন বল অগাস্টিন, সুযোগ আছে অগাস্টিন, বল দখলের লড়াই ওয়াসেদ, সেখান থেকে সূর্য, না বল কেড়ে নিয়েছে বাহ্য, বাহ্য থেকে অগাস্টিন, বাহ্য বাসানো বল, বল পেয়ে গেছে সূর্য। ফিরতি আক্রমণে সুপ্রিপোতা সিমরন বিল্ডার্স, সাইড লাইনের বাইরে কিকিং সূর্য, বীরেন্দর, ওয়াসেদ বলে পায়ে ঠিক মতো কানেক্ট হয়নি, বল পেয়ে গেছে তন্ময়, বাপায় শট, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক রাখলেন, গোল জাজকে দিয়ে দিলেন ছোট্ট ফরওয়ার্ড পাস বাজ্য, অগাস্টিন ফলো আপটা ঠিক হয়নি, ক্লিয়ার করে দিয়েছে সূর্য, যদিও বল পেয়ে গেছে অগাস্টিন, হিল করেছেন চমৎকার ভাবে বাহ্য, বাহ্য থেকে অগাস্টিন জায়গা খুঁজছেন, অগাস্টিন বল দখলের লড়াই, অগাস্টিন ভাসানো ক্রস, সরাসরি গোলরক্ষক বীরেন্দার, ফরওয়ার্ড পাস তন্ময়, আক্রমণে যাওয়ার চেষ্টা চুপিপোতা সিমরান বিল্ডার্স। সূর্য ডান পায়ে পাওয়ারফুল শট, দিশা দিতে পারলেন না, শট টার্গেটে রাখতে পারলেন না বল। বাহ্য এবং অগাস্টিন, অগাস্টিন কমল আক্রমণে পলাশি, বাই বাই হন্ডা শট এবং বল জালে জড়িয়ে দিলেন কমল। বীরেন্দারকে পরাস্ত করে পঞ্চম গোলটি চলে সিমরান বিল্ডার্সের, কিন্তু তারপর থেকে welcome back ওই নীল জার্সিতে বীরেন্দার। বীরেন্দার সময় নিচ্ছেন, দল পিছিয়ে রয়েছে একটা নয় দুটো নয় পাঁচ পাঁচটা গোলে। রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন কিন্তু কাজের কাজ করে উঠতে পারেনি। সেখান থেকে বল পেয়ে গেছে অগাস্টিনের শট, হ্যাটট্রিক হতে পারে এবং hat trick, Augustine first hat-trick করলো এই টুর্নামেন্টে।
ও এরই সাথে সাথে জিতে গেল পলাশি, bye bye Honda সেমিফাইনালে প্রবেশ করলো।
ছয় এক, এখান থেকে কামব্যাক করার আর জায়গা নেই। So game over, result ছয় এক, ব্যাড লাক।